আজকে আমরা আসলাম একটা মোটরে কাজ করার জন্য। এই তো একটু দেখাবে মোটর, যে আমরা কোথায় থেকে পানি আনার জন্য মোটরের কাজটা করার জন্য আসছি। এই যে এদিকে দেখায়, এই তো হলো মোটর, থ্রি ফেজ মোটর, তিন তারে চলবে, এটা ইরিগেশন চলবে। আশা করি আমরা এখানে কানেকশন করে পানি উঠাইতে পারবো। আরেকটা বিষয়, এটার কাজ করার জন্য আসার পরে আরেকটা জিনিস দেখতে পেলাম, ড্রেজার মেশিন দেখায় ওটুকু, ওই যে ওইদিকে ড্রেজার মেশিন দিয়ে খাল খনন করা করা হচ্ছে অনেক দূর থেকে দেখায়, ওইদিকে ওটু দেখায়। আসলেই দেখে ভালোই লাগলো, খারাপ না। সরকারিভাবে খাল খনন করা হচ্ছে। অনেক মাটি নিয়ে যাচ্ছে খাল খনন করে। তারপর আমরা মাটি ওইদিকে না যেয়ে আমরা দেখব কিভাবে পানি উঠায়। পানি উঠানোর পরেও আপনাদের একটি ভিডিও দিব আপডেট। পানি ওঠার পরে আমরা একটি ভিডিও করব। আজকের মতো এখন এখানে শেষ, দেখাও।